Hello students, education institute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণীর এখানে দেখো তিনশো পনেরো পেজে কিছু যোগ এবং বিয়োগ দিয়েছে, তো সেই যোগ বিয়োগগুলো করব। তো চলো শুরু করি। এখানে এক নম্বরে কি দিয়েছে দেখো, বাগানে নটা ফুলের চারা ছিল, আরও চারটা চারা গাছ লাগানো হলো, তাহলে এখন মোট কটা হলো? তাহলে নটা ছিল, তার সঙ্গে আরও চারটা কি যোগ হলো, তাহলে কত হয়ে গেল তেরো। তাহলে এখানে নয় আর চার যোগ করতে কত হয়ে গেল তেরো। তাহলে বাগানে মোট ড্যাশটা ফুলের চারা হলো, তাহলে কি হয়ে যাবে এখানে তেরো, তেরোটা ফুলের চারা হলো। দু নম্বরে কি দিয়েছে দেখো, টগর গাছে নটা ফুল ফুটেছিল, দুটো ফুল পড়ে গেছে, তাহলে কটা ফুল হলো? তাহলে টগর গাছে নটা ছিল, দুটো পড়ে গেছে, অর্থাৎ কি দুটো কমে গেছে, তার মানে কি বিয়োগ। তাহলে নয় থেকে দুই বাদ দিতে কত হয়ে গেছে দেখো সাত। তাহলে এখান থেকে নয় দুই বা বিয়োগ করেছে, তাহলে বিয়োগ করতে সাত হয়েছে, তাহলে গাছে এখন ড্যাশটা ফুল হলো, তাহলে কি হয়ে যাবে এখানে সাতটা ফুল হলো। নেক্সট দিয়েছে দেখো, তুমি আট টাকা দামের বই ও পাঁচ টাকা দামের পেন কিনলে, তাহলে কি বলেছে আট টাকা দামের বই এবং পাঁচ টাকা দামের পেন কিনলে, তাহলে তোমার কত টাকা খরচ হলো? তাহলে আট টাকা দামের একটা পেন কিনেছি, সরি আট টাকা দামের একটা বই কিনেছি এবং পাঁচ টাকা দামের একটা পেন কিনেছি, তাহলে যোগ পাঁচ, আট টাকা ফার্স্টে কিনেছি, তারপরে আবার কি পাঁচ টাকার কিনেছি, তাহলে বেড়েছে। তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে দেখো, এখানে আট লিখবো, এখানে লিখবো কত পাঁচ, এখানে যোগ চিহ্ন দেবো, তাহলে যোগ করলে আট আর পাঁচ আছে, তাহলে আটের সঙ্গে আমরা কি করবো পাঁচ যোগ করবো, তাহলে আটের পরে পাঁচ রেখা যদি গুনি, আটের পরে নয় দশ এগারো বারো তেরো, তাহলে আটের সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়ে যাবে তেরো। তাহলে এখানে কত লিখতে পারি তেরো। তাহলে আমরা ড্যাশটা, আমার ড্যাশ টাকা খরচ হলো, তাহলে আমার কত টাকা খরচ হলো, তাহলে লিখবো আমার তেরো টাকা খরচ হলো। নেক্সট দেখো চার নম্বরে কি বলেছে, তোমাদের বাগানে নটা কলা গাছ ছিল, পাঁচটা গাছ ঝড়ে ভেঙে গেল, এখন কটা কলা গাছ দাঁড়িয়ে রইল? তাহলে কি লিখবো, নটা গাছ ছিল এবং পাঁচটা ভেঙে গেছে, অর্থাৎ কি পাঁচটা কমে গেছে, তাহলে নয় থেকে আমাদের কি করতে পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়ে যাবে, তাহলে দেখো দেখো নয় থেকে আমাদের পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়ে যাবে, তাহলে বিয়োগের সময় আমরা কি করব, সবসময় ছোট সংখ্যার পরে বড় সংখ্যা যেখানে হবে তত দূর অবধি আমরা গুনবো। তাহলে পাঁচের পরে যদি গুনি, পাঁচের পরে কত গুনবো ছয় সাত আট নয়, অর্থাৎ কত চার। তাহলে এখানে কত হয়ে যাবে চার, এখানে হয়ে যাবে কত চার। তাহলে এখন ড্যাশটা কলা গাছ দাঁড়িয়ে রইল, তাহলে এখানে কি লিখবো চারটা কলা গাছ দাঁড়িয়ে রইল। তা আশা করি বুঝতে পারলে।
পাঁচের দাগে কি বলেছে দেখো, বলছে বাবা জাল ফেলে নটা মাছ ধরলেন, দাদা ছিপ দিয়ে সাতটা মাছ ধরলেন, মোট কতগুলো মাছ ধরা হলো, কটা মাছ ধরা হলো? তাহলে কি হয়ে যাবে, বাবা ধরলেন কটা, নটা, এবং দাদা ধরলো কটা, সাতটা, তাহলে বাড়লো, তার মানে যোগ হলো, তাহলে কটা মাছ হলো? তাহলে এখানেও লিখবো নয় যোগ সাত, তাহলে নয়ের সঙ্গে সাত যোগ করলে বড় যোগের সময় আমরা সবসময় বড় সংখ্যার পর থেকে গুনবো এবং এখানে যেই সংখ্যাটা লেখা থাকবে সেই তত দূর অবধি সংখ্যাটা গুনবো। তাহলে দেখো নয়ের পরে যদি গুনি, নয়ের পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, অর্থাৎ সাত রেখা, এখানে সাত রেখা হচ্ছে, তাই সাত রেখার অবধি আমরা গুনবো। তাহলে নয়ের পরে যদি আবার গুনি দেখো, নয়ের পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, তাহলে এখানে কত লিখবো, ষোলো, আর এখানেও কত লিখবো তাহলে ষোলো। তাহলে মোট ড্যাশটা মাছ ধরা হলো, তাহলে মোট কটা মাছ ধরা হলো, এখানে লিখবো কত, ষোলো, ষোলোটি মাছ ধরা হলো। নেক্সট বলেছে দেখো, মা আটটা মাছ ভাজলো, দাদা তিনটে মাছ খেয়ে ফেললো, তাহলে এখন কটা মাছ রইলো? তাহলে মা ভেজেছিল কটা, আটটা, এবং দাদা খেয়ে নিল, অর্থাৎ কি কমে গেল, তাহলে তিনটে মাছ খেয়ে নিয়েছে, তাহলে এখানে কটা পড়ে থাকলো? তাহলে আট থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে দেখো, তাহলে আমরা ছোট বিয়োগের সময় কি করব, ছোট সংখ্যার পর থেকে গুনবো এবং বড় সংখ্যা যেখানে হবে সেখানেই থামবো। তাহলে কত হয়ে যাবে দেখো, তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে এখানে এই আট হচ্ছে, তাহলে এটা কত রেখা হচ্ছে, এটা পাঁচ রেখা, তাহলে এখানে কি করব আমরা পাঁচ লিখবো, তাহলে এখানেও লিখবো কত, পাঁচ। তাহলে এখন ড্যাশটা মাছ রইলো, তাহলে এখন কটা মাছ রইলো, পাঁচটা মাছ রইলো। নেক্সট দেখো সাতের দাগে, সাতের দাগে এখানে কি বলেছে, একটা গাড়িতে সাতজন উঠলো, পথে তিনজন নেমে গেল। তাহলে একটা গাড়িতে সাতজন উঠলো এবং পথে কি হলো, তিনজন নেমে গেল, তার মানে কমে গেল, তাহলে বিয়োগ করতে হবে। তাহলে এখানেও সাত থেকে আমরা কি করব, তিন বিয়োগ করব। তাহলে সাত থেকে তিন বিয়োগ করলে কত হয়ে যাবে, আমরা আবার সেই তিনের পর থেকে সাত যেখানে হবে তত রেখা অবধি গুনবো। তাহলে সাত তিনের পরে দেখো চার, পাঁচ, ছয়, সাত, ক রেখা হলো, এক, দুই, তিন, চার, চার রেখা। তাহলে এখানে কত করব, চার, তাহলে এখানেও করব চার। তাহলে গাড়িতে ড্যাশ জন রইলো, তাহলে গাড়িতে কজন রইলো, চারজন রইলো। নেক্সট বলেছে দেখো, একটা বাসে নজন বসে আছে, বাসে আরও আটজন উঠলো, এখন বাসে কতজন হলো? তাহলে কি একটা বাসে নজন ছিল, তারপরে আরও আটজন উঠলো, মানে যোগ হলো, তাহলে যোগ করব আমরা। এবার এটাকে যোগ করতে হবে, তাহলে নয়ের সঙ্গে আমরা কি করব, আট যোগ করব। তাহলে নয়ের সঙ্গে আট যোগ করলে কত হয়ে যাবে দেখো, তাহলে আমরা কি করব, নয়ের পরে আট রেখা অবধি গুনবো। তাহলে নয়ের পরে আট রেখা হচ্ছে আমাদের এইটা, তাহলে নয়ের পরে গুনবো, নয়ের পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, তাহলে হয়ে যাবে কত, এখানে সতেরো, তাহলে এখানে হয়ে যাবে সতেরো। তাহলে এখন বাসে কতজন হলো? তাহলে এখন বাসে সতেরো জন হলো। তো আশা করি বুঝতে পারলে যোগ ও বিয়োগগুলো। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।